রাধে রাধে বন্ধুরা, Joy gopal vlogs আপনাদের সবাই সুস্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এই যে ডালি নিয়ে চলে এসেছি সবজি খেতে। আজ শাক তুলবো, আপনাদের এর আগে দেখিয়েছিলাম সব কিছু ছোট ছোট ছিল, তো আজকে আবার শাক তুলবো, ঘুরবো, আপনারা দেখুন, সঙ্গে থাকুন। আজকে আমরা মটর কলের শাক তুলবো। রোদ বেরিয়েছে প্রচুর পরিমাণে, তাই বেশিক্ষণ থাকবো না। চলুন সবাই মিলে শাক তুলে নিয়ে আসি। তো এই যে বন্ধুরা, আপনাদেরকে বাঁধাকপি ফুলকপি দেখিয়েছিলাম, অনেক ছোট ছোট ছিল। এই যে বাঁধাকপি বড় বড় হয়ে গেছে, মূলোগুলো বড় হয়ে গেছে। এই যে ওলকপি ধরেছে, এই যে ওলকপি, এই যে ওলকপি হয়ে গেছে, এখন তুলে খাওয়া যাবে। এই যে আলু গাছগুলো বড় বড় হয়ে গেছে, এখন আলু ধরবে। এই যে গাঁদা ফুল গাছগুলোতে ফুল ধরেছে। তো এই যে চলে এসেছি শাকের খেতে, এখন শাক উঠাবো। আপনারা দেখুন এই শাক কেমন করে তুলতে হয়। এই যে একটা করে এরকম করে ছিঁড়ে যে এইভাবে শাক তুলতে হয়। এই যে আমরা এখন শাক তুলে নেবো। বসে বসে দুই হাত দিয়ে তুলবো, তাহলে তাড়াতাড়ি হবে। তো বন্ধুরা, এই যে আমাদের শাক তোলা রেডি। 10 মিনিটে প্রায় এক ডালি শাক তুলে ফেলেছি। এখন এটা বাড়িতে নিয়ে গিয়ে ধুয়ে কেটে রান্না করব। তো এই শাকটা আজকে রান্না করব টাকি মাছ দিয়ে ঘন্ট করব শাকটা। তো চলুন সবাই মাছটা কেটে নিই, সঙ্গে থাকুন। আর এই যেগুলো হয়েছে ধনে পাতা। তো বন্ধুরা, এই যে হাঁড়িতে মাছ আছে, মাছ কাটার জন্য এই যে ছাই নিয়ে নিয়েছি, বটি নিয়ে নিয়েছি। এই যে হাঁড়িতে মাছ আছে, এই যে মাছগুলো জ্যান্ত মাছ, তাই ছাই ছাড়া জ্যান্ত মাছ কাটা যাবে না। এই যে একটা মাছ মরে গেছে বন্ধুরা, এই যে তা মাছটা তুলে নিব। দেখুন বন্ধুরা, শোল মাছটা লাফ দিয়ে চলে যাচ্ছে। এই পালিয়ে গেল, পালিয়ে গেল, পালিয়ে গেল। এই যে প্রথমে শোল মাছটা কেটে নেব।
এরকম জ্যান্ত মাছ আপনাদের কেমন লাগে আপনারা কমেন্টে বলবেন। কিন্তু এই জ্যান্ত মাছ কাটা খুব বিপদ বন্ধুরা, খুব লাফালাফি করছে, শক্ত করে না ধরলেই পালিয়ে যাবে।
ওরা ভালো নাই, তাই আমি বানাবি।
এই যে বন্ধুরা শোল মাছটা কাটা হয়ে গেছে, এখন টাকি মাছগুলো কেটে নেবো। এই যে এরকম সাইজের পিস হয়েছে। এখন এই যে টাকি মাছগুলো কেটে নেবো, বাদ বাকি টাকি মাছ শাক ঘন্ট করার জন্য। তো বন্ধুরা এই যে মাছ ধোয়া হয়ে গেছে, এখন চান করে এসে রান্না করে নিচ্ছি। তো বন্ধুরা আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে শোল মাছের ঝোল আলু দিয়ে, আর এই যে টাকি মাছ দিয়ে শাক ঘন্ট। আমরা টাকি মাছ বলি, অনেকে ষাটি মাছও বলে। আপনারা কি বলবে বলেন, কমেন্টে জানাবেন। তো এই যে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে।
ওর মুখ
এই যে মেয়ে খাচ্ছে। পাগলি কেমন হয়েছে তরকারি?
টেস্টি হয়েছে।
টেস্টি হয়েছে। আর মাছটা কেমন লাগছে, শাকটা? তো আমরা সবাই খাচ্ছি, আপনারা সঙ্গে থাকুন। তো বন্ধুরা সবার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, শেষ পর্ব, এখন আমি খেতে বসেছি। তো এরকম আপনাদের টাটকা সবজি আর তাজা মাছের ঝোল খেতে কেমন লাগে সবাই কমেন্টে বলবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই মিলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগ নিয়ে। ধন্যবাদ।